সংস্কার এবং খুনিদের বিচার কার্যক্রম ত্বরান্বিত করার পাশাপাশি কোনো কাল বিলম্ব না করে যৌক্তিক সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দিতে হবে। সেই জাতীয় নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস সারা বাংলাদেশে মেহনতি মানুষের পক্ষ থেকে, আলেম সমাজের পক্ষ থেকে, দেশপ্রেমিক জনতার পক্ষ থেকে রিকশা প্রতীকে আপনাদের সামনে প্রার্থী উপস্থাপন করতে চায়। আপনারা তাদের হাতকে শক্তিশালী করবেন তো ইনশাআল্লাহ? সিরাজগঞ্জ ১ আসন থেকে মৌলানা আব্দুস সামাদ খান, সিরাজগঞ্জ ২ আসন থেকে মুফতি আহমদুল্লাহ, সিরাজগঞ্জ ৩ আসন থেকে মুফতি আব্দুর রউফ ও সিরাজগঞ্জ ৬ আসন থেকে মুফতি নজরুল ইসলাম সাহেব। সবাই দাঁড়ান। চারজনকে আয়োজন করুন। এই আমি আপনাদের সামনে আমাদের সংগঠনের পক্ষ থেকে, বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে প্রার্থী হিসেবে আমি আপনাদের সামনে তাদেরকে উপস্থাপন করে গেলাম। হাজারো জনতার এই বিশাল গণসমাবেশ থেকে আমি জানতে চাই, আপনারা আমাদের প্রার্থীর পক্ষে, খেলাফতের পক্ষে মাঠে ঘাটে গণমানুষকে সংগঠিত করার জন্য তাদের মত।